আঙ্কেল ইয়ে আছে, ওই মর্টিন কয়েল দেন তো, একটা কয়েল দেন।
আচ্ছা, আপনি কি মর্টিন কয়েল আছে? আচ্ছা, আর কি লাগবে?
আরেকটা হলো কোল্ড ড্রিঙ্কস দেন একটা, এক লিটার। ফোন করে কিনা? হ্যাঁ হ্যালো, না না আমি তো টাকা নিয়ে আসতেছি, টাকা ভাঙায় নিয়ে আসতেছি, তারা সবাই দাঁড়াও, তোমরা একজনও যায় না, একটা শ্রমিকের যেন না যায়, সব টাকা আমি ভাঙায় নিয়ে আসতেছি, তা নাহলে দিতে পারবো না তো তোমাদের। ভাঙায় নিয়ে আসতেছি, দাঁড়াও। এটা কত, একশো না? আচ্ছা ঠিক আছে, টাকাটা ভাঙায় দিতে হবে, নতুন টাকা এখন এই এই বুথ থেকে তুললাম, তো ভাঙায় দিলে সবাইকে তাহলে দিতে পারে।
আচ্ছা,
একটু দেখেন না,
লাগবে, এখন লাগবে?
এখন লাগবে পনেরো হাজার, দেখেন না।
আচ্ছা ঠিক আছে, আমার
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আসতেছি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে। চোদ্দ পনেরো পনেরো
দিলাম না,
এগুলো দিলাম।
তাহলে পনেরো হাজার দিছি। আর আমার মালগুলি কই? মাল মালগুলি দেন।
এই তো মালগুলো দিচ্ছি।
আমার প্যাকেট ট্যাকেট লাগবে না? ওই কাম হচ্ছে রে।
হুম,
নামাজ পড়তে যাবেন না।
হ্যাঁ, নামাজ পড়তে যাবো, টাইম হয়ে গেছে। তুমি এতক্ষণ আসোনি।
টাকাগুলো এরকম কেন?
টাকাগুলো এখন তো একজনকে ভাঙতে দিলাম, দেখলাম তো ভালো, আমি এইভাবে দেখছি তো।
জাল কি দেখেন, এতদিন দোকানদারি করেন, এখনো টাকা চিনেন না।
হ্যাঁ, এগুলো খুব দেখা যাচ্ছে যে ভালো।
টাকাগুলো জাল আপনি দেখতেছেন।
আমি আমি তো শেষ, আল্লাহ আমার তো শেষ, আমার এতগুলো টাকা নিয়ে যাবো আল্লাহ।
এই কয়েল এবং কোল্ড ড্রিঙ্কস এগুলি কিনতে এসে সে প্রথমে এক হাজার টাকার একটা নোট দেয় দোকানদারকে। দোকানদার স্বভাবতই এক হাজার টাকা দেখলে কি হয়, সব নিরাপত্তা দেখে, সব জলসাপ ঠিক আছে কিনা, হাতের এগুলো ঠিক আছে কিনা, দেখছে ঠিক আছে। দেন তারপর সে ফিরতি রিটার্ন যেগুলি ভাঙতে টাকা পাবে দিয়ে দিছে। এরপরে দোকানদারকে বলে সব তো তুলছি, এখন বুথ থেকে এক হাজার টাকার নোট একটু ভাঙাই দেন না। দোকানদার একটু খুশিই হয় যে আমার কাছে অনেক টাকা একটু খুচরা জমে গেছে, দেন। এবং যাচাই করে দেখে যে প্রত্যেকটি টাকা ঠিক, যেখানে যেখানে জল সাপ, নিরাপত্তা সুতা যা যা থাকা দরকার সব আছে, সুতরাং সেটা আসল টাকা। এরপরে সে ভাঙতি দিয়ে দিছে। কিছুক্ষণ পরেই তার সন্তান এসে যাচাই করে দেখে যে সেটা আসলে নকল। অথচ যে দোকানদার ক্ষতিগ্রস্ত ঠকেছে ওনার প্রায় ধরেন চল্লিশ বছরের দোকানদারির মানে অভিজ্ঞতা। সুতরাং নতুন যে নকল টাকা বাজারে এসেছে তা ধরেন একদম ধরতে পারার কথা না, এরকম লেভেলে চলে গেছে। এখানে নিরাপত্তা সুতা, জল সাপ যা যা থাকার কথা সব ঠিকঠাক, খুবই ক্রিটিক্যাল। ইভেন ব্যাংকিং যারা করে অফিসাররাও ধরেন মানে ইয়েতে মুখে পড়বে, হিমশিম খাবে।